এখানে তিনতলা পাকা বাড়ি বানিয়ে ফেললো বাংলাদেশের লোক। তিনি আবার একজন বাংলাদেশের জঙ্গিকে এখানে রাখলেন। আপনারা কাদের নিয়ে বসবাস করছেন? এই বিষাক্ত সাপ নিয়ে বসবাস করা যায়? কাশ্মীরের জঙ্গি আরডিএক্স বানাতে পারে। এই বাসন্তী এক্সপ্রেস হয়ে দিয়ে গেলে ক্যানিং এ ধরা পড়লো জাভেদ মুন্সি। কোন রাজ্যে আছেন আপনি? বাড়ি বানাচ্ছেন না? কালকে শিয়ালদা স্টেশনে ধরা পড়েছে মায়ানমার থেকে গোপ চাচা, বউ বাচ্চা নিয়ে ঢুকে পড়েছে, স্টেশনে ধরা পড়েছে। বলছে আমি মায়ানমার থেকে আসছি, আমি রোহিঙ্গা মুসলমান। যাবেন কোথায়? দিল্লি। রাস্তা কি বাংলা? এই রাজ্য হয়ে গেছে জঙ্গি আর রোহিঙ্গাদের সাপ্লাই লাইন। এরপরেও ঘুমাবেন আপনি? ওপারে বাংলা, আগের পাকিস্তান, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ। সাতচল্লিশে তেত্রিশ শতাংশ হিন্দু ছিল। পূর্ব পাকিস্তান যখন দ্বিজাতি চত্বে ভারত পাকিস্তান হয়, একাত্তরে যখন ভারতীয় সেনারা তারা বাংলাদেশকে স্বাধীন দেশ ঘোষণা করায়, বাংলাদেশের মুক্তিযোদ্ধার মধ্য দিয়ে সেদিন বাইশ শতাংশ হিন্দু ছিল। আর আজকে মেরে পিটে তাড়াতে তাড়াতে ধর্ম পরিবর্তন করতে করতে মন্দিরগুলোকে ভেঙে তছনছ করে করে আজকে সাত দশমিক পাঁচ শতাংশ। ঠিক এপারের বাংলাতে আমরা সাতচল্লিশ সালে আমরা পঁচাশি শতাংশ হিন্দু ছিলাম পশ্চিমবঙ্গে, আজকে আমরা সত্তর পার্সেন্ট। কেউ বলেন, রাজ্যের এক মন্ত্রী তো বলছেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট। তারপরেও খ্রিস্ট ধর্ম আছে, সেগুলো সব বাদ দিলে তো আমরা পঁয়ষট্টি ছেষট্টি। এই জায়গায় আজকে আমরা হিন্দুদের সংখ্যা পৌঁছে গেছে। আজকে আমাদের অস্তিত্ব ওপারে শুধু নয়, এপারেও বিপন্ন। রাজ্যের মন্ত্রী বলছেন আমরা জনসংখ্যা বাড়িয়ে সংখ্যা গরিষ্ঠ হব। এই যে বলেন যারা না সরকারি মঞ্চে দাঁড়িয়ে যে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ধর্ম যার যার উৎসব সবার, এটা ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন তথাকথিত ধর্মনিরপেক্ষ পার্টি যতক্ষণ পর্যন্ত হিন্দু মেজরিটি থাকবে। যেদিন হিন্দুরা সংখ্যালঘু হবে সেদিনকে সারিয়া কানুন চালু হবে, সেদিনকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের কানুন চালু হবে, সেদিন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান থাকবে না, গণতন্ত্র থাকবে না, যা আজ বাংলাদেশে হচ্ছে।
আপনাদের জাগ্রত করার জন্য আমি এসেছি। আমি বলি, এই রাজ্যের প্রশাসনিক নেত্রী মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর এই রাজ্যের বিরোধী দলনেতা বলছে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। এই রাজ্যের বিরোধী দলনেতা বলছে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে রাজনৈতিক দলের কমিটি থাকবে, ক্লাব থাকবে, খেলাধুলার কমিটি থাকবে, সাথে সাথে একটা করে ধর্ম রক্ষার কমিটি করতে হবে। বাড়িতে বাড়িতে গীতা পাঠের প্রচলন চালু করা, রামায়ণ মহাভারত বেদ উপনিষদকে উল্টে পাল্টে দেখা, তার শিক্ষায় শিক্ষিত হওয়া, তুলসী মঞ্চ স্থাপন করা, শঙ্খবাদন দীপদান, একাদশী পূর্ণিমা, কার্তিক মাস দামোদর ব্রত মাস পালন করা, ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস, ঠাকুর রামকৃষ্ণ দেবের আবির্ভাব দিবস, শ্রী চৈতন্য দেবের আবির্ভাব দিবস, লোকনাথ বাবার ব্রহ্মচারীর আবির্ভাব দিবস, যত মহান সন্তর মনীষীরা রয়েছেন তাদের আবির্ভাব দিবস পালন করা সহ আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বাড়িগুলো বানাচ্ছেন না, বাড়ি তৈরি হচ্ছে, এই বাড়িগুলোতে কারা থাকবে জানেন? আমডাঙ্গা থেকে ধরা পড়ছে জানেন না? এটা তো আমডাঙ্গার মধ্যে পড়ে নীলগঞ্জ, মধ্যমগ্রামের গায়ে দত্তপুকুর। তা আপনারা এখানে তিনতলা পাকা বাড়ি বানিয়ে ফেললো বাংলাদেশের লোক, তিনি আবার একজন বাংলাদেশের জঙ্গিকে এখানে রাখলেন। আপনারা কাদের নিয়ে বসবাস করছেন? এই বিষাক্ত সাপ নিয়ে বসবাস করা যায়? আমাদের সঙ্গে কোনো ভারতীয়দের গোলমাল নেই, শুনে রাখুন। আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। স্বামীজি বলেছেন গর্ব করে বলো আমি হিন্দু, এটাও যেমন আমরা বলি, স্বামীজি আবার বলেছেন নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। আমাদের এই লড়াই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, অভারতীয়দের বিরুদ্ধে, রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে। আনসারুল বাংলা মুর্শিদাবাদের ঘাঁটি গাড়বে, সাত শেখ দুবার ভোট দেবে, এপিক কার্ড হবে, আধার কার্ড হবে। সরকার তুমি করো কি? এই বাংলাটা জঙ্গিদের হাতে তুলে দিতে চাও কি? কাশ্মীরের জঙ্গি আরডিএক্স বানাতে পারে, এই বাসন্তী এক্সপ্রেস হয়ে দিয়ে গেলে ক্যানিং এ ধরা পড়লো জাভেদ মুন্সি। কোন রাজ্যে আছেন আপনি? বাড়ি বানাচ্ছেন না? কালকে শিয়ালদা স্টেশনে ধরা পড়েছে মায়ানমার থেকে গোপ চাচা, বউ বাচ্চা নিয়ে ঢুকে পড়েছে, স্টেশনে ধরা পড়েছে। বলছে আমি মায়ানমার থেকে আসছি, আমি রোহিঙ্গা মুসলমান। যাবেন কোথায়? দিল্লি। রাস্তা কি বাংলা? এই রাজ্য হয়ে গেছে জঙ্গি আর রোহিঙ্গাদের সাপ্লাই লাইন। এরপরেও ঘুমাবেন?